অঙ্গনওয়াড়িতে প্রচুর কর্মী নিয়োগ, বয়সসীমা 18 থেকে 35-এর মধ্যে হলে আপনারা যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো জানবো, কতগুলো শূন্য পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য যোগ্যতা কী লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিকে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। অঙ্গনওয়াড়ি দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী থাকবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন ইত্যাদি সমস্ত কিছু আমরা আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। তো প্রথমে এখানে বলছি পদের নাম ও শূন্য পদ। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম অঙ্গনওয়াড়ির কর্মী এবং সহায়িকা। মোট শূন্য পদের সংখ্যা 1659 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। এবার এখানে বলা হয়েছে বয়সসীমা ও বেতন। উল্লেখযোগ্য পদগুলিতে আবেদন করবার জন্য প্রার্থীদের বয়স 18 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সেটা 1/1/2024 তারিখ অনুসারে হিসাব করা হবে। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা welcome to anganwadi recruitment 2024-এর official page, government of উত্তরপ্রদেশের এই অফিসিয়াল পেজ। এই পেজের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্ক এই পেজের মধ্যেই মেনশন করা আছে। নিচের দিকে আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যেটা ছিল লাস্ট ডেট, সেই লাস্ট ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে 5/5/2024 তারিখ অনুসারে। এটা 26 তারিখ অর্থাৎ গতকাল পর্যন্ত ডেট ছিল, কিন্তু সেটা এক্সটেন্ড করা হয়েছে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই সেম, এখানে কিন্তু বেশ কিছু ডেট এখানে এক্সটেনশন করা হয়েছে। যারা আবেদন করতে চান অবশ্যই 5/5/2024 তারিখের মধ্যে আবেদন করবেন। যে যে জায়গায় আবেদন করবেন সেই জায়গায় আপনাদের এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের অফিসিয়াল পেজটি ওপেন হবে এবং সেই পেজে ক্লিক করে আপনাদের এটা আবেদন করতে হবে। এই আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা যেটা লাগছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাশে আপনারা এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।